আজকে ভিডিওটি হতে যাচ্ছে ভিন্ন রকম। ভিডিওটি হচ্ছে কচু গাছ নিয়ে। আপনারা কিভাবে কচু গাছ চাষ করবেন দেখুন। এখানে কিন্তু অনেকগুলো কিন্তু বড় কচু আছে, আশেপাশ দিয়ে কিন্তু এই ছোট ছোট কচু আমি লাগিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লাগানো হয়েছে সেরে সেরে। আর এখানে কিন্তু বড় কচু, এই বড় কচু আপনারা কিন্তু লতি পাবেন। এখানে লতি আছে, এই লতিগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। যারা কচু চাষ করতে চান অবশ্যই চাষ করবেন। কচু চাষে কিন্তু অনেক লাভবান হতে পারবেন। কচু চাষে কিন্তু আপনারা খুব খুব কম খরচেই কিন্তু অনেক লাভবান হতে পারবেন। এই যে এখান দিয়ে কিন্তু এই বড় কচুর থেকেই কিন্তু এই পোয়াগুলো নিয়ে কিন্তু আমি এই ছোট কচুতে কিন্তু লাগিয়ে দিয়েছি। দেখুন এখানে কিন্তু লাগিয়ে দিয়েছি, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লাইন বাই লাইন লাগিয়ে দিয়েছি। বেশি কিছু কিন্তু আমাকে করতে হয় না এই কচু লাগাতে। দেখুন ক্ষেতটাকে কিন্তু খুব সুন্দরভাবে ছোট জায়গা কিন্তু এখানে কিন্তু ট্রাক্টরও আসে না, তাই জন্য মাটি কোদাল দিয়ে কিন্তু কুপিয়ে কিন্তু আমি এই কচুগুলো লাগিয়ে দিয়েছি। দেখুন আশেপাশ দিয়ে আমি চার মধ্যে আপনাদের দেখাই। এই যে এখান দিয়ে কিন্তু আপনারা এই কচুর থেকেই কিন্তু কচু বের হয়, আবার লতি হয়, খুব সুস্বাদু হয়ে থাকে কিন্তু কচু। আপনারা চাষ করলে কিন্তু অনেকেই লাভবান হবেন। যদি আপনারা আর সে বড় খাতে চাষ করেন অবশ্যই কিন্তু লাভবান হবেন। দেখুন এই যে এই এরিয়াটুকু কিন্তু আমাদের ওখান দিয়ে বড় হয়েছে, আর এখান থেকে মনে হয় যে 15-20 দিন এক মাস হয়েছে কিন্তু লাগানো হয়েছে। এই যে এখান দিয়ে দেখুন, দেখুন হ্যাঁ কিন্তু বড় কচু আছে, ছোট কচু আছে, কালো আছে, সাদা আছে, এরকম কিন্তু আপনারা লাগাতে পারেন। এই যে এ কচুর লতি কিন্তু এই যে লতিগুলো খুবই কিন্তু সুস্বাদু হয়ে থাকে। এই যে এখানে কচু দেখুন, এখান দিয়ে কিন্তু অনেক বড় বড় কচু, এগুলোর থেকে কিন্তু পোয়া নিয়ে কিন্তু আমি ওদিকে বুনে দিয়েছি। এই এরিয়াটুকুর ভিতর কিন্তু কচু আমি চাষ করেছি। দেখুন লাইন বাই লাইন কিন্তু কচু চাষ করা হয়েছে। যদি আপনারা এরকম বাড়ির আঙ্গিনায় আশেপাশ দিয়ে কিন্তু কচু আপনারা লাগিয়ে কিন্তু অনেক লাভবান হবেন। আপনারা যদি বাড়ির জন্য বোনেন তাও কিন্তু ভালো, কিন্তু এগুলো কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে এই কচুগুলো। যদি আপনারা বুনতে চান অবশ্যই বুনতে পারেন। কচুগুলো কিন্তু খুবই অসাধারণ খেতে। এই যে আশেপাশ দিয়ে এখান দিয়ে কিন্তু আমি লাইন বাই লাইন বুনছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লাইন বাই লাইন বোনা হয়েছে। এই পুরোটুকু কিন্তু আমি এরিয়ার ভিতর দিয়ে কিন্তু বুনছি, এই যে লাইন বাই লাইন। যদি আপনারা এরকম বাড়ির আঙ্গিনায় আশেপাশ দিয়ে যদি আশেপাশ কোনো খোলা মাঠটার জায়গা থাকে, তাহলে কিন্তু এরকম কচু চাষ আপনারা করতে পারবেন। এই পুরোপুরি এরিয়ায় কিন্তু কচু চাষ করা হয়েছে। এই কচু চাষে কোনো কিন্তু টাকা লাগে না, বেশি টাকা কিন্তু লাগে না, বেশি টাকা কিন্তু লাগে না। এই কচু কিন্তু আমি গত বছরও চাষ করছিলাম, এবছরও কিন্তু চাষ করেছি। গত বছরের কচুগুলো কিন্তু এখনও আছে। এ দেখুন, গত বছরের কচুগুলো কিন্তু কত বানা, এখনও কিন্তু খাওয়া। এগুলো কিন্তু এই এখান দিয়ে খেয়েছি, কতকগুলো বেচছি, বেচার পরেও কিন্তু আবার লাগিয়ে দিয়েছি। দেখুন, আবার এই যে এখানে আছে গত বছরের কচু। দেখুন, আপনারা অবশ্যই কচু চাষ করুন, কচু চাষে কিন্তু অবশ্যই লাভ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরের ভিডিও যদি আপনাদের কোন কোন ভিডিও চান, কিসের ভিডিও চান অবশ্যই জানাবেন কমেন্টে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।